আমরা জসিডি জংশন ক্রস করে গেছি, আর রেলের তরফে আজকে একটা বিজ্ঞপ্তিতে দেখলাম,
সুন্দর প্রযুক্তির ব্যবহার।
আপনারাও এই সুবিধা নিতে পারেন।
ওরা কিন্তু লাফাতে পারে, বুঝেছি, সাবধান।
কতগুলো মাংকি এসছে, ওরে বাবা অনেকগুলো চলে এসছে।
এই তো এই তো এইটা।
এইগুলো হচ্ছে আমাদের খাবার। আমি গঙ্গার ধারে প্রথম ছবি, Haridwar এ গঙ্গার ধারে। আজকে নাইন্থ মার্চ, এখন সময় একটা পাঁচ, দুপুর একটা পাঁচ। আমরা এখন আছি Kumbh express one two three six nine Kumbha express. আমাদের গন্তব্য হচ্ছে Haridwar. কালকে পৌঁছবো বিকেল তিনটে পঞ্চাশ। আমরা আমাদের যাত্রাপথে কভার করব পনেরোশো পঁয়ত্রিশ কিলোমিটার। আমাদের ট্রেন বেশ দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে এখন। আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা লাঞ্চ বাড়ি থেকেই নিয়ে এসেছি। কুম্ভ এক্সপ্রেস মঙ্গল আর শুক্রবার বাদ দিয়ে বাকি দিনগুলো চলে, আর মঙ্গল আর শুক্রবার চলে উপাসনা এক্সপ্রেস। এছাড়াও হাওড়া থেকে দেরাদুন যাবার জন্য আছে দুন এক্সপ্রেস, যেখানে Haridwar এ পৌঁছতে সময় লাগে প্রায় বত্রিশ ঘন্টা, যেখানে কুম্ভ এক্সপ্রেস আর উপাসনা এক্সপ্রেস সাতাশ ঘন্টায় পৌঁছে দেয়। আমরা জসিডি জংশন ক্রস করে গেছি, আর রেলের তরফে আজকেই একটা বিজ্ঞপ্তিতে দেখলাম যে কুম্ভ এক্সপ্রেস তেরোই মার্চ থেকে চিত্তরঞ্জন স্টেশনেও থামবে। রেডি চায়, সব কিছুই দেওয়া আছে প্যাকেটের মধ্যে। কি কি আছে? ইলাইচি আর কি মশলা আছে এর মধ্যে?
একটা হচ্ছে এটা সব আদরাক ইলাইচি থাকবে, মশলা চা।
ও সব কিছুই দেওয়া আছে। কত এটা?
হ্যাঁ, কুড়ি টোয়েন্টি
কুড়ি টাকা করে। খুব সুন্দর গন্ধটা ছাড়ছে। লাঞ্চ করে দিবানিদ্রা হয়ে গেল, তারপর এখন চা খাচ্ছি। হুম, কফি খাচ্ছে। না, চাটা খুব সুন্দর খেতে, দারুণ চা।
চার পাঁচ দিন আগেই দেখলাম ট্রেন পনেরো ঘন্টা লেট ছিল, আবার সতেরো ঘন্টাও লেট ছিল। আজকে ট্রেন বিফোর টাইম চলে এসছে, ঝাঝা স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। ট্রেনের প্যান্ট্রি কারের ভেজ মিল আর এগ মিলের দাম দেড়শো আর চিকেন মিলের দাম একশো সত্তর টাকা। ট্রেনে আসতে আসতে অনেক জায়গাতেই দেখলাম শিবরাত্রি উপলক্ষে মন্দিরগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে।
এবারে এবারে আমরা কিন্তু ট্র্যাডিশনালি রেলের প্যান্ট্রি কার থেকে খাবার অর্ডার করিনি। এবারে আমরা অনলাইনে খানা খাজানা বলে, এতে বিভিন্ন অপশানস থাকে, খানা খাজানা বলে একটা জায়গা থেকে খাবার অর্ডার করেছি, পাটনা স্টেশনে ডেলিভারি দেবে। টাইমটা হচ্ছে সেভেন ফর্টি ফাইভ, না না eight forty five, eight forty ফাইভে পাটনা স্টেশন রিচ করবে।
না, eight forty five.
অন অ্যারাইভেলে আমাদের খাবার চলে আসবে একদম ডাইরেক্টলি আমাদের বি টু কোচে। সুন্দর প্রযুক্তির ব্যবহার।
আপনারাও এই সুবিধে নিতে পারেন।
हाँ हाँ, गंदा नहीं है, नीचे रखो।
ना ना कोई दिक्कत नहीं, गंदा नहीं है। हाँ हेलो,
পাটনা জাংশন থেকে আমাদের খাবার উঠলো।
अ, बस ये कौन कौन बॉगी से? अच्छा बी टू। हाँ ये एक एक नंबर सीट के पास है ना, एक नंबर सीट के पास। हाँ बी टू एक नंबर सीट के पास है।
हाँ এটা রাখো। और एक होगा ना, एक ही में डाला है ना, उसी में है दोनों।
उसी में है सर। हाँ कहाँ है?
बढ़िया बढ़िया।
हेलो।
এই খাবারগুলোই আমরা ট্রেনে অনলাইনে অর্ডার করেছিলাম। বন্ধুরা, আমরা লখনৌ স্টেশনে এসে নামলাম। কুড়ি মিনিট আগে ট্রেন নামিয়ে দিয়েছে লখনৌতে, টোয়েন্টি মিনিটস বিফোর টাইম। সাতটা কুড়িতে নামানোর কথা, সাতটায় ট্রেন দাঁড়িয়েছে লখনৌতে, সাড়ে সাতটায় ছাড়বে লখনৌ থেকে। চা খাচ্ছে এখানে লখনৌতে। এই যে লখনৌ স্টেশনটা, আমাদের ট্রেন, এটাই আমাদের কোচ বি টু। আমাদের কিন্তু কোচটা বারবার ক্লিন করা হচ্ছে, আর উনি এসছেন আমাদের জিজ্ঞাসা করতে যে কেমন পরিষ্কার হচ্ছে, তারপরে আমাদের দিয়ে সাইন করিয়ে নিলেন কেমন ব্যবহার,
একটা ফর্ম ফিল আপ করা হলো।
ওটা এটা রিপোর্টিং ফর্ম,
কেমন ব্যবহার সেইটা জানতে চাইলেন। এটা বেশ ভালো লাগলো আমাদের।
এটা রাখুন। হ্যাঁ,
ওয়াশরুমটাও বারবার ক্লিন করে দিচ্ছে, সব কিছুই রয়েছে, লিকুইড সোপ রয়েছে, টিস্যু পেপার রয়েছে, সব কিছুই খুব ভালো ব্যবস্থা। কি কি আছে?
दो पीस ब्रेड।
পনির কাটলেট, তার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া।
दो पनीर कटलेट, दो पीस
আর আর কি কি
French fry,
আর কি কি ব্রেড অমলেট আর আলু পরোটা, সব কিছুই পঞ্চাশ করে,
veg cutlet, veg cutlet भी है।
সব কিছুই পঞ্চাশ করে, সবই পঞ্চাশ নাকি?
ভেজ কাটলেট চল্লিশ টাকা,
ভেজ কাটলেট চল্লিশ।
और ये और आलू पराठा
আশি রুপিয়া।
আলু পরোটা নিয়েছি আমরা আশি টাকা করে, দুটো আলু পরোটা, তার সঙ্গে সবজি দিয়েছে,
দই।
সবজিটা আর দই দিয়েছে।
ওরা কিন্তু লাফাতে পারে, বুঝেছি, সাবধান।
কতগুলো মাংকি এসছে, ওরে বাবা অনেকগুলো চলে এসছে,
আরে এই তো এই তো এইটা, এই যে এইটা
ভেতরে না চলে আসে, এই যে দেখছে আবার মাংকিগুলো।
বাপ্পা দাও, ভেতরে চলে আসবে তখন।
আমার তো অত সাহস নেই যে দরজা খুলে ছবি তুলবো, তো দরজা বন্ধ অবস্থাতেই একটু ছবি তুলে নিচ্ছি। সবাই তো দেখি দরজা খুলে একদম ছবি তুলে। আর ওয়াশরুমটা এত ভালো আমাদের, মানে বেশ বারবার করে পরিষ্কার করে দিচ্ছে, জলও সাফিসিয়েন্ট আছে, কিছু অসুবিধা হচ্ছে না। वेदांत क्या कर रहा है?
ননভেজ চাইনিজ থালি রয়্যাল রেসিপি,
বেরেলি জাংশনে ট্রেন ঢুকলো এখন, এরপরে আর মোটে দুটো স্টেশন আছে, মোরাদাবাদ, লাক্সার, তারপরেই Haridwar.
কোনো এদের কোনো ইয়ে আছে, আছে না নেই?
মোরাদাবাদ জাংশন এলো বারোটা বাহান্ন তিপ্পান্ন হয়েছে। এই যে আমাদের যারা সহযাত্রী ছিল তারা নেমে গেল। বাই।
হাজবেন্ড নাকি?
আমাদের লাঞ্চেরও এখানে অর্ডার দেওয়া হয়েছে, এখান থেকেই খাবার উঠবে।
हाँ सर, कैश का ऑर्डर है आपका, रोटी भी नहीं चाहिए, कैश पेमेंट करो।
हाँ अच्छा, ये बोलो कौन कौन सा है, क्या चीज?
আমাদের খাবার উঠলো এখন।
आप रोटी की जगह राइस आया है आपका, डब्बे में राइस, हम्म डब्बे में राइस है।
अच्छा ये वाला है ना? अच्छा ये वाला, अच्छा एक्स्ट्रा राइस है, अच्छा।
डब्बे में राइस, एक्स्ट्रा राइस आई। हाँ, रोटी के बदले राइस,
और अरे दूसरा वाला नीचे है ना, चाउमीन वाला नीचे है।
चाउमीन।
हाँ, चाइनीज थाली आपके नीचे।
अच्छा बढ़िया।
हाँ, নুডলস আছে আর কি, চিলি চিকেন,
এটা চিলি চিকেন ড্রাই, এটা চিলি চিকেন গ্রেভি, আর এটা রাইস পনির দিয়ে, মটর দিয়ে, টমেটো সস না পিকলস আছে বোধহয়,
এটা রাইস আর ইয়ে দিয়েছে টমেটো সস নাকি পিকলস।
টমেটো সস আছে।
এইগুলো হচ্ছে আমাদের খাবার, আমি আর মা খাবো। জিরা রাইস আছে, এগ কারি, আর একটা ড্রাই ভেজ আছে, একটা মিষ্টি আছে, আর রুটির বদলে আমরা রাইস নিয়েছি। পাঁচ মিনিট আগে ট্রেন এসে গেছে হরিদ্বারে, আমরা নেমে পড়েছি হরিদ্বারে। এবার হোটেলের দিকে যাচ্ছি, হরকি পৌড়িতেই যাব, দেখা যাক কোন হোটেল পাওয়া যায়। ভিডিওটা দেখতে থাকো, সবই আমি শেয়ার করতে থাকবো।
को जाने वाली प्लेटफॉर्म क्रमांक दो पर खड़ी है।
এখানে দশ মিনিট ট্রেন দাঁড়াবে। স্টেশনের বাইরে এটা, এখানে শিবের মূর্তি রয়েছে, ওই দিক দিয়ে বেরোবো আমরা।
एक जगह था ना बाएं तरफ, ध्यान में रखा था।
যাচ্ছি এবার আমরা হোটেলের সন্ধানে। এখানে বেশ অটোগুলো বড় বড়, অনেকে বসতে পারবে, ছজন সাতজন বসা যাবে এই অটোগুলো।
পাদানিটা তো আলাদাই হোক,
হুম, পাদানিটাই বসার মতো।
হুম, স্পেসটা অনেকটা বড়।
হ্যাঁ, মেন
প্রথম গঙ্গার দর্শন হরিদ্বারে এসে।
এত তাড়াতাড়ি গঙ্গা চলে।
হর হর গঙ্গে, জয় মা গঙ্গে।
ये कौन सा घाट है? ये गणेश घाट। गणेश गणेश घाट।
কি দারুণ লাগছে
এই যে গঙ্গা লহরী দেখো, এটা হচ্ছে পিঙ্ক কালার বাড়িটা গঙ্গা লহরী।
হরকি পৌড়ির। হরকি পৌড়িতেই আমরা এসে গেছি, হোটেল খুঁজে চলেছি এখন। দারুণ লাগছে, দারুণ। গঙ্গার ধারে প্রথম ছবি হরিদ্বারে, গঙ্গার ধারে, পতিত পাবনী মা গঙ্গা।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রকম ইনফরমেটিভ ভিডিও আরও দেখবার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।